কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের বিধান কায়েম করতে হবে। কিন্তু আগে নিজের কোরআন পড়া সহি করতে হবে, আগে নিজের মাথা থেকে পা তোলা পর্যন্ত ইসলামী কায়দায় চলতে হবে। অপর্দার মা, আমি মহিবুল্লাহর কথায় তোমরা বেজার হয় না। তুমি হাত ঢাকছো, পেটে সব জায়গায় তুমি বোরকা পরছো, মুখটা তুমি খুলে রাখছো, তোমার এই বোরকা পরার কোনো দরকার নাই। কারণ মহিলাদের মুখের দিকেই পুরুষরা তাকায়, মহিলাদের পেটের দিকে পুরুষরা আগে তাকায় না। আগেই চেহারা ডাকতে হয়। ঘর বানাইলা, ঘরের দরজা না দিয়ে ঘুমাইলা, রাত্রে সব চোরে চুরি করে নিয়ে যাবে, নিজেরা কিছুই টের পাবো না। কথা কয় না ঠিক কিনা? বুড়িমারে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্দার মা, বুড়িমা উত্তর দেয়, সালামুন কাউলাম মির রাব্বির রহিম। বুড়িমা আমাদের মতো ওয়ালাইকুমুস সালাম বলি নাই, বুড়িমা বলছে সালামুন কাউলাম মির রাব্বির রহিম। বুড়িমা কোরআনের আয়াত দিয়ে উত্তর দেয়। আর আমরা যেগুলো বিয়ে করে নিয়ে আইছি, আসসালামু আলাইকুমটা সহি করে বলতে পারে না, ওয়া আলাইকুমুস সালাম সহি করে বলতে পারে না। নবীর নাম যদি বলি যে নবীর নাম কি, কয় আমার নবীর নাম নাকি ইদ্রিস। কি নাম জোরে কও? কারণ ও জীবনে কোনোদিন এগুলো শুনি নাই, এগুলো জানিও নাই, পড়েও না, বোঝেও না। আল্লাহু আকবার। পর্দার মা গো আমার, ওই বুড়িমার কাছে জিজ্ঞেস করে, বুড়িমা তুমি কি পথ হারায় গেছো? বুড়িমা বলে, ফামাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা, ফামাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা। কোরআনের আয়াত পড়ে দিছে, পথ হারায় আল্লাহ, দেখায় আল্লাহ। ও বুড়িমা, বুড়িমা রে, পথ হারায় ফেলছো, তাহলে কি আমি আমার উটটা আনিয়া তোমারে কি একটু বহন করিয়া তোমারে কি তোমার বাড়ি পাঠায় দিব? বুড়িমারে তোমার বাড়ি কোন জায়গায়? এই যশোরের পর্দার মাগো আমার, বুড়িমার কাছে জিজ্ঞেস করে, ও বুড়িমা তোমার বাড়ি কোন জায়গায়, কোথা থেকে আসছো, পথটা কেমনে হারায় গেল? বুড়িমা কোরআনের আয়াত পড়ে উত্তরে দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বলেন আল্লাহু আকবার। বুড়িমা তিনটে প্রশ্ন করেছে, তিনটে প্রশ্নেরই কোরআনের আয়াত দিয়ে উত্তর দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, এই বুড়িমা, তাহলে আমি আমার উটটা আনিয়া তোমার একটু বহন করে তোমার বাড়ি দিয়ে আসি। বুড়িমার সাথে সাথে কোরআন উত্তর দেয়, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আরে আয় আয়, তুমি যদি একটু ভালো কাজ করো কাল কিয়ামতের ময়দানে তুমি দেখতে পারবা। তুমি যদি একটু ভালো কাজ করো, আমারে যদি আমার বাড়ি তো মক্কার থেকে মুকাদ্দাসে আমি আকসায় যাব, আমার বাড়ি মক্কায়, আমি যাব হলো আকসায়, যদি আমার একটু উটের পরে উঠাইয়া লয়ে যাইতে পারো তাহলে কাল কিয়ামতের ময়দানে তুমি সওয়াব পাইবা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুড়িকে উঠাইয়া আল্লাহর বান্দা উটের পরে বসিয়া বসিয়া কবিতা পড়ে, আফলাক জমিন লৌহ কলম চান্দ সিতারে, হর চীজ মে গায়ে নূরে মুহাম্মদ কি নজরে, হর চীজ মে গায়ে নূরে মুহাম্মদ কি নজরে, আইয়ার জাগার নূরে নজর, আইয়ার জাগার নূরে নজর, अब तू कहाँ है दीवाना तेरा हो गया मैं मेरा खबर ली। অমত অবস্থায় বুড়িমা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মুবারক, উটের পিঠে উট চালাইতেছ, আমি বসে আছি। অমত অবস্থায় উটের পিঠে বসিয়া কবিতা না পড়িয়া বরং কোরআন শরীফ তেলাওয়াত করো। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লা। আল্লাহু আকবার। বুড়িমা ডাক দেখায়, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, কোরআন থেকে যেখানে পড়ো ও আব্দুল্লাহ ইবনে মুবারক তুমি সেইটাই তেলাওয়াত করো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কোরআন ছাড়া কোনো কথাই বলে না বাবা। কিন্তু বুড়িমা ওই উটের পরে উঠে বারবার পিছনের দিকে তাকায়, বারবার পিছনের দিকে তাকায়। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, পিছনে কি তোমার কোনো লোক থেকে গেছে নাই? পিছনে কি কোনো লোক থেকে গেছে? কি ব্যাপার, বারবার পিছনের দিকে কেন তাকাও? কি কারণ? আপনজনরা কি হারায় গেছে? আপনজনদেরকে খুঁজে পাও না? কয় না রে না, আপনজনদেরকে খুঁজে পায় না, যার জন্যই তো রাস্তার কোলে একা বসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুড়ি মারে ডাক দেখ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখায়, পিছনে কাফেলার ভিতরে যদি আপন কেউ থাকে তাহলে বলতে পারো, নাম বলে দিলে তাদের কাছে আমি তোমারে দিয়া দিব, তুমি নিশ্চিন্তায় তুমি বাড়ি চলে যাবা। বুড়িমার সাথে সাথে নিজের তিন ছেলের নাম বলে দেয়, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা।
ওয়াত্তাখাযু ইব্রাহিমা খলিলা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিল কুওয়া। তিন কোরআনের আয়াত দিয়া, তিনটে আয়াত দিয়া আল্লাহু আকবার তিন ছেলের নাম আল্লাহর বান্দি জানা দিছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআন। আর আমরা যেগুলো বিয়ে করে নিয়েছি ঘরের ভিতরে দেখবা ইউটিউবে কি টুবি, জোরে কও, সব সময় ইউটিউবে। আরে বাবা, 7টার সময় বসবে, 12টা বাজে যাবে, সকিনার মার খবর নেই। কথা কয় না কেন? ফেসবুক ইউটিউবই রাত দিন 24 ঘন্টা। এমবি যদি ফুরাই যায়, কি ফুরাই যায়? এমবি যদি ফুরাই যায়, আরে মাথায় কাজ করে না। তুমি কোন জায়গায়, তাড়াতাড়ি ফুরিয়ে দাও, ঠিক কিনা জোরে বলো? রাত দিন 24 ঘন্টা এমবির পিছনে যে টাকা খরচ হয়, ওই টাকা যদি এই মাদ্রাসায় দিয়ে দেওয়া হয়, আল্লাহ তোমারে মাফ করে দিবে। কথা কয় না ঠিক কিনা জোরে বলো? যে টাকা দিয়ে তোমার স্ত্রী এমবির কিনে দিলে, হ্যাঁ, যেই বলা হয় মাদ্রাসায় একটা কোরআন শরীফ কিনে দাও দি, কয় হুজুর এবছর খুব অভাব যাচ্ছে। কিন্তু সকিনার মা যদি এমবি কিনে দিতে কয়, অভাব দেখালে হবে? ও তো সালাম দিয়ে চলে যাবে। কথা কয় না কেন, ঠিক কিনা জোরে বলে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই ওয়াজ শুনে মানুষ কবে এই হুজুর আগের জামানার হুজুর, পুরনো হুজুর, এ হুজুর এগুলো কিছু বোঝে ঠোজে না। আরে বুঝে কি করবেন? আল্লাহর কোরআন শরীফ নিয়ে যদি চুমো খাওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহ ইজ্জত বাড়ায় দিবে। জোরে বলো না সুবহানাল্লাহ। ছেলেদের কাছে পৌঁছায় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, এই ছেলেরা তোমার মা কি আমল করত? আমার মা 40 বছর জীবনে কোনোদিন কারোর সঙ্গে কোনো কথাই বলি নাই, কারোর সঙ্গে কোনো কথাই বলি নাই। 40 বছর আমার মা শুধু আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করে গেছে। আমার মা কোরআন শরীফ তেলাওয়াত করা ছাড়া যখনই ঘরে যাইতাম, দুপুরে ঘরে গেলে কোরআন শরীফ, রাত্রে ঘরে গেলে কোরআন শরীফ, সকালবেলায় ঘরে গেলে কোরআন শরীফ, যখনই ঘরে যাইতাম আমার মারে দেখতাম আমার মা আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই দোস্ত, মাদ্রাসা তো শরিয়া, কত সুন্দর মাদ্রাসা। এ মাদ্রাসায় নিজের বাচ্চারা দিলে দেখেন, কেবলই আপনারা দেখলেন এক ছাত্র আল্লাহু আকবার ইংরেজি লিখতেছে, কেউ আবার বাংলা লেখে, কেউ আবার আরবিতে লেখে। কত সুন্দর। স্কুলওয়ালারা আল্লাহু আকবার জীবনেও কোনোদিন আরবি লেখা শিখবে না, স্কুলওয়ালারা জীবনেও কোনোদিন কোরআন শরীফ শিখাবে না। প্রাইমারিওয়ালারা নতুন করে আবার ওদের সুরসুরি দরকার, তাই নতুন করে আবার গানের শিক্ষক নেওয়ার জন্য নাচানাচি করতেছে। প্রত্যেক প্রাইমারি স্কুলে একজন গায়িকা লাগবে, কথা কয় না ঠিক কিনা?
নিজের কপালে বাংলার জমিনের মুসলমান 90% মুসলমানের দেশে প্রত্যেকটা প্রাইমারি স্কুলেতে গানের শিক্ষক নিয়োগ দিতে হবে। মনে করিলাম এই শেখ হাসিনার থেকে ইউনূস ভালো হবে, দেখতেছি ওই শেখ হাসিনা থেকে এই ইউনূস আরো বেশি পাটপার। কথা কয় না ঠিক কিনা? জোরে বলো। কেন গানের শিক্ষক দিতে হবে কি জন্য? আমরা কেন শুনতে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গোশতের দাম বেশি না ঝোলের দাম বেশি? কথা কয় না। এই গোশতের দাম বেশি না ঝোলের দাম বেশি? গোশত না থাকলে তোমার ঝোলটা আসে কোন জায়গার থেকে? কথা কয় না ঠিক কিনা? জোরে বলো বাবা। পীর সাহেবের দাম বেশি না মাদ্রাসার দাম বেশি? খানকার দাম বেশি না মাদ্রাসার দাম বেশি? টুপির দাম বেশি না মাদ্রাসার দাম বেশি? মাদ্রাসা না থাকলে জামাত ইসলাম থাকবে না, মাদ্রাসা না থাকলে সরমলা থাকবে না, মাদ্রাসা না থাকলে তবলিগ থাকবে না, মাদ্রাসা না থাকলে দাড়ি থাকবে না, মাদ্রাসা না থাকলে টুপি থাকবে না। কলিজার টুকরাগুলো আমার, যতই চোখ আর করে তাকাও আর যা করো না কেন, এই মাদ্রাসাওয়ালারাই তোমারে কবরে নামাবে। কথা বলেন না কেন ঠিক কিনা? জব্বার তো সওয়ালটা এই মাদ্রাসা সরিয়াই দিছি, পাগল কোথাকার, মরিছিস শেষ। ওরা দুনিয়ার কিচ্ছু বোঝে না, ওরা রাজনীতিও বোঝে না, মেম্বারও বোঝে না, ব্যবসা বোঝে না, একেবারে বুবা ওরা। কয় কি কয় না, কয় কি সাইড দিয়ালের মধ্যে নেই আমরা থাই। কয় দিয়ালের মধ্যে আমরা সাইড দিয়ালের মধ্যে থাকি, আমরা কিছুই বুঝি না, তুমি বড় বুঝি চাও। খোদার কসম লাগা বলি, যদি বাংলাদেশে কোনোদিন ইসলামী স্টেজ কায়েম হয়, আমি মহিবুল্লাহ ছোট্ট মুখ দিয়ে একটা কথা বলে গেলাম, যদি বাংলাদেশে কোনোদিন ইসলামী স্টেজ কায়েম হয় আর সংসদে যদি কোনোদিন বসে, এই কওমি উলামা একরামের নেতৃত্বেই হবে। কথা বলেন ঠিক কিনা? কি করে হবে? যে সময় হবে ওই সময় বুঝবা। আফগানিস্তানের দিকে তাকায় দেখো, 30 জন মন্ত্রীর 28 জন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। সুবহানাল্লাহ কথা বলে। এই গণতন্ত্র দিয়ে, মন্ত্র দিয়ে, মুসিয়ার মেথরের ভোট দিয়ে ইসলামী স্টেজ কায়েম করতে যেয়ে আল্লাহকে যদি ভুলে যাও, কোরআনকে ভুলে যাও, বিশ্ববিদ্যালয়, নর্থ বিশ্ববিদ্যালয় কোরআন শরীফকে পার তলে দিয়ে পালানো হলো, মুসলমান কওমি উলামা একরাম নিন্দা জানালো, আর কেউ নিন্দা জানালো না। কিসের ইসলাম পালন করবা তোমরা? কথা বলো ঠিক কিনা? যারা বলো। আবার তাগের পুজো খোলা যায় সুমো মারো, তাগের পুজো খোলা যায় সুমো মারো, আর আমাদের কোরআন তারা পা দিয়ে ফুলাচ্ছে। একই গালের ভিতরে জিহ্বাও থাকে, দাঁতও থাকে, 32টা দাঁতের ভিতরে একটা জিহ্বা থাকে। এদিকে তাকান, হক পালি বলে এই দাঁতে জিহ্বাকে কামড় দিয়ে ছাড়ে। কথা কয় না ঠিক কিনা? জোরে বলো।
কোরআনকে ভোলা যাবে না, মাদ্রাসাকে ভোলা যাবে না। কওমি মাদ্রাসা কোনো সরকারি মাদ্রাসা না, এটা দরকারি মাদ্রাসা। মাদ্রাসা বাংলাদেশে কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? একটা সরকারি মাদ্রাসা আর একটা হলো দরকারি মাদ্রাসা। এটা কোন মাদ্রাসা? এ দোস্ত, এটা হলো দরকারি মাদ্রাসা। কত সুন্দর জানাজার নামাজ এখান থেকে শেখানো হয়। আল্লাহু আকবার, কত সুন্দর সূরা কেরাত এখানে শেখানো হয়। আল্লাহ, এ আমার পর্দার মাগো, আমি মহিবুল্লাহ তোমাদের বলে যাই মা, বেশি যোগ বিয়োগ করার দরকার নাই। আল্লাহর দেওয়া নিয়ামত বাচ্চা আল্লাহ দিছে, এই নুরানি মাদ্রাসায় ভর্তি করে দাও। তোমার সন্তান যদি হাফেজ হয়ে যায়, তোমার সন্তান যদি আলেম হয়ে যায়, আল্লাহ তাআলা তোমার সন্তানের ওসিলায় তোমারে আল্লাহর জান্নাতে নিয়ে যায়। ও পর্দার মাগো আমার, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, এ পর্দার মা, ওই জামানার মহিলারা কেমন ছিল? আমরা তো সকালবেলায় কেজি স্কুলে নিয়ে যাই, আমরা সকালবেলায় বেজি স্কুলে নিয়ে যাই, আমরা সকালবেলায় প্রাইমারিতে নিয়ে যাই, আমরা সকালবেলায় দুনিয়ার সব জায়গায় নিয়ে যাই। আল্লাহর কালাম যেখানে শেখানো হয় ওই জায়গায় বাচ্চাগুলো নেওয়ার সময় হয় না। একটা জিনিস মনে রাখতে হবে বাবা, ছেলে আল্লাহ দিছে, তুমি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ওসি বানাও, ডিসি বানাও, আমি মহিবুল্লাহ নিষেধ করি না, কিন্তু জীবনের শুরুতে আগে কোরআন শরীফ শিখাই নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? জীবনের শুরুতে আগে কোরআন শরীফ শিখাই নিতে হবে। আর সহি করে কোরআন শরীফ কোন মাদ্রাসায় শিখে? কথা কাচ্ছেন না কেন? হ্যাঁ, নুরানি মাদ্রাসায় যত বড় বড় বক্তা দেখেন আর আলেম দেখেন, সব এই কওমি মাদ্রাসার থেকে সব নিয়ে একবার। কথা কয় না ঠিক কিনা? জোরে বলো। যার খাইয়ে তার বিরুদ্ধে কও, তোমার লজ্জা লাগে না বেহায়া? এই মাদ্রাসার থেকেই সব নিছো। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই যখন পেটে আসছে, এদিক তাকান, ওনার বাপ দুনিয়ার থেকে চলে গেছে। এই পর্দার মা খেয়াল করেন, তো যখন দুনিয়া আসছে 6 বছর বয়স, তো বাইজিদ বুস্তামির মা একটা লাল কায়দা হাতে দিছে। সুবহানাল্লাহ বলা যাবে না একটু শুনুন। লাল কায়দা হাতে দিয়ে মাদ্রাসার গেটে নিয়ে গেছে। কোন জায়গায় নিয়ে গিয়ে, হুজুর এই যে আমার ছেলেকে দিলাম, আমার ছেলে যেন 4 প্রকারের সন্তানের বাপ মা কোনোদিন জাহান্নামে যাবে না। কয় প্রকারের? আরো জোরে বলেন। 4 প্রকারের সন্তানের বাপ মা কোনোদিন জাহান্নামে যাবে না, আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলো না সুবহানাল্লাহ। কয় প্রকারের? 4 প্রকারের। দেখেন এই 4 প্রকারের মধ্যে আপনি আছেন কিনা। আমি অল্প একটু আপনাদের বলে যাই, কষ্ট হচ্ছে আপনাদের? এই 4 প্রকারের। 1 নম্বর কারা? 1 নম্বর হলো যার সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। 1 নম্বর হলো যার সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, তার বাপ মাকে আল্লাহ জান্নাত দিবে।
2 নম্বর হল হাফেজ কুরআন বা আলেম, যার সন্তান হাফেজ বা আলেম হইছে ওই সন্তানের বাপ মা কখনো জাহান্নামে যাবে না, আল্লাহ জান্নাত দিয়া দিবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর হাবিব বলে, যদি কারোর সন্তান হাফেজ হয়, কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, এমন 10 জনকে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। অমন 10 জনকে আল্লাহু আকবার হাফেজে কোরআন সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। 1 নম্বর শহীদের বাপ মা কখনো জাহান্নামে যাবে না। 2 নম্বর হাফেজ আলেমের বাপ মা কখনো জাহান্নামে যাবে না। 3 নম্বর দোস্ত আমার, 3 নম্বর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 3 নম্বর যাদের বাচ্চা ছোটবেলায় মারা গেছে, বালেগ হওয়ার আগে যাদের বাচ্চা পানিতে পড়ে মারা গেছে, বালেগ হওয়ার আগে যাদের বাচ্চা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বা দুনিয়ায় আসার 2 ঘন্টা পরে যাদের বাচ্চা মারা যায়, অমন বাচ্চার বাপ মাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দিবে। অমন বাচ্চাগুলাকে আল্লাহ তাআলা ওয়াসাম্মুহু বাইতাল হামদ, ওই বাচ্চাগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বাইতাল হামদ নামে একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা রেখে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই বাপ মাকে কাল কিয়ামতের ময়দানে ওই ঘর থেকে বাইর হইয়া ওই নাবালেক বাচ্চা আল্লাহর জান্নাতে নিয়ে যায়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? 1 নম্বর শহীদের মা, 2 নম্বর হাফেজ আলেমের মা, 3 নম্বর নাবালেক অবস্থায় যদি কারোর বাচ্চা মারা যায়, আল্লাহর পরে দোষ চাপায়া দিবা না, আল্লাহ ওই বাচ্চার উছিলায় তোমারে জান্নাতে নিতে চায়। এদিকে তাকাও না কলিজার টুকরা, এই যে আমাদের বাংলাদেশের হাফেজ সাইফুল ইসলাম, হাফেজ সাইফুল ইসলাম তো কি রহমতুল্লাহ আলাই, বিশ্বজয়ী হাফেজ মারা গেছে, আল্লাহু আকবার মারা গেছে। তার বাপ চোখে সুরমা লাগায়া, পায়ে কর্পূর লাগাইয়া, জানাজার কাপড় পরাইয়া, জানাজা পড়াতে যখন তার বাবা আসে, তার বাপ মাইক সামনে নিয়ে কয়, আমার তকিকে আমি সাজাই নিয়ে আসছি, আমার তকিকে আমি সাজাই নিয়ে আসছি তকিকে আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য। ও কলিজার টুকরা, ডেঙ্গু হয়ে তকি দুনিয়া থেকে চলে গেল।
বাপ জানে আমার সন্তান যাই যাই রাস্তায়, আমি যাব সেই রাস্তায়, আমার সন্তান জান্নাতের জন্য আমার জন্য প্রস্তুত হয়ে আছে, আমার সন্তান আমারে জান্নাতে নিবে। 4 নম্বর দোস্ত আমার, যাদের বাড়ি বুবা সন্তান আছে, যাদের বাড়ি ল্যাংড়া সন্তান আছে, যাদের বাড়ি পঙ্গু বাচ্চা আছে, যাদের বাড়ি ল্যাংড়া বাচ্চা আছে, যাদের বাড়ি বুবা সন্তান আছে, যাদের বাড়ি অসুস্থ সন্তান আছে, চলতেও পারে না, কথাও বলতে পারে না, আরে বাপ মা তাদেরকে দূর থেকে লাথি মেরে দূরে সরায় দেয় না, বাপ মা তাদেরকে গালিগালাজ দেয় না, বাপ মা তাদেরকে মহাব্বত করে, আদর করে, বাপ মা তাদেরকে সুন্দর করে মানুষ করিয়া মৃত্যু পর্যন্ত তার জিম্মাদারি পালন করে। এই বুবা, এই বুবা যে বুবাকে মানুষ করলো, আল্লাহ বলে এই বুবার বাপ মাকে আমি জাহান্নামে দিব না, আমার জান্নাতে আমি পাঠা দিব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ আল্লাহ, কলিজার টুকরাগুলো আমার বলার উদ্দেশ্য হলো কলে বলে চলে কৌশলে একটা সন্তানকে হাফেজ বানাও না, একটু আলেম বানাও, লস হবে না লাভ হবে? লস হবে না লাভ হবে? বাপের মর্যাদা বুঝবে, মার মর্যাদা বুঝবে, বাপের খেদমত করবে, মার খেদমত করবে। তা যদি না হয় গাঁজা খাইয়া বাসের তলে পড়ে থাকবে, হিরোইন খাইয়া পড়ে থাকবে, আফসোস করবা, তখন কানবার বলবা হারে মাদ্রাসায় যদি পড়াইতাম কলিজার টুকরা হাফেজ হইতে পারতো। কথা কয় না ঠিক কিনা? পৃথিবীর সবথেকে বড় বিচারক তার নাম কি? এই পৃথিবীর সবথেকে বড় বিচারক পাকিস্তানের প্রধান বিচারপতি আল্লামা তকি সাহেব দামাত বারাকাতুমুল আলিয়া, আল্লামা তকি উসমানী সাহেব দামাত বারাকাতুমুল আলিয়া, পাকিস্তানের প্রধান বিচারপতি বাবা যান। তার বাপের নাম হলো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, তার ভাইয়ের নাম শফি উসমানী, রফি উসমানী। এই রফি উসমানী আর তকি উসমানী দুই ভাই বিমানের টিকিট কাটছে হজ করার জন্য হজে যাবে, বিমানের টিকিট কাটছে হজ করার জন্য হজে যাবে, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যাবে, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যাবে। বিমানের টিকিট কাটিয়া বিমানে উঠবে, বিমানের সিঁড়িতে পা রাখছে। এই জবান কলিজার টুকরা, খবরদার খবরদার, বাপ মারে গালি গালাজ দিবা না, বাপ মারে কখনো বেশি কথা বলবা না। আমি মহিবুল্লাহ জানি, আমি আব্বা হারাই ফেলেছি, আমি বুঝি, কত মুরব্বীদের নিয়ে সামনে ওয়াজ করি, কিন্তু আব্বারে তো দেখি না, বাড়ি যায় তো আব্বারে আর পায় না রে, বুকটা ফেটে যায়। কখনো বাবারে গালি গালাজ দিবা না। বিমানে উঠতে যায় আল্লামা তকি উসমানী দামাত তুমুল আলিয়াত, কানে আওয়াজ গেছে, রে তো কি উসমানী কোথায় হজ করার জন্য যাও? তোমার বাবা শফি তো অসুস্থ অবস্থায় পড়ে আছে, হঠাৎ অসুস্থ হয়ে গেছে। রফি আর তো কি দুই ভাই বিমানের টিকিট বাতিল করিয়া, জোরে বলো না আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো না আল্লাহু আকবার। বিমানের টিকিট বাতিল করিয়া বাবার মাথার কাছে এসে বসে গেল, হজ আর করি নাই। বাবা যখন সুস্থ হলো, পিছন দিকে তাকায় দেখে আমার শফি, আল্লাহু আকবার, আমার তো কি আর আমার উসমা, আমার তো কি আর আমার রফি, দুই ছেলে তো আমার মাথার কাছে বসে রয়, দুই ছেলে তো আমার মাথার কাছে বসে রয়। কই তোমরা হজ করতে গেলে না, তোমাদের তো হজ করতে যাওয়ার কথা। কয় বাবা হজ তো আমার বাড়ি রইছে, হজ তো আমার বাড়ি রইছে। আব্বা তোমার চেহারার দিকে যদি একবার তাকায় কবুল হজের সব আল্লাহ আমলনামায় দিয়া দিবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ জবান কলিজার টুকরা, খবরদার কথা এসে গেল তাই বলে গেলাম। ওই বিছানার থেকে উঠিয়া মুফতি শফি সাহেব দুই ছেলের জন্য হাত উঁচু করে দোয়া করে দিলেন, আল্লাহ তুমি আমার ছেলেদেরকে বারে বারে তোমার ঘর জিয়ারত করাইও। এমন দোয়া আল্লাহ কবুল করেছে, প্রত্যেক মাসে মাসে আল্লাহর ঘর জিয়ারত করে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এগুলো তো কোরআন হাদিস পড়লেই সন্তান বুঝবে। এগুলো সন্তানকে আগের থেকেই শিখাতে হবে, বুড়ো বয়সে ছটফট করলে হবে না, আগের থেকেই শিখাতে হবে। মান্দার গাছে যখন ফুল আসে, কাক ফাঁকি যখন প্রথমে ঠুকর দেয় তখন নরম জায়গা পায়, আর যখন ওই মান্দারের ফুলের খোসা মোটা হয়ে যায়, ঠোকর দেওয়ার সাথেই ঠোঁট ছুটোই ফেলে। কথা কয় না ঠিক কিনা জোরে বলো? তো বাচ্চাকে শিক্ষা দিতে হলে আগেই শিক্ষা দিতে হবে। এখান থেকে কোরআন শিখে আপনি মেম্বার বানাবেন, জীবনে চাউল চুরি করবে না। কথা কয় না ঠিক কিনা জোরে বলো? চেয়ারম্যান বানাবেন, চুরি করবে না। এমপি বানাবেন, চুরি করবে না। আর যদি এখান থেকে শিক্ষা না দেওয়া হয়, আল্লাহর ভয় না থাকে, ওর মনে যা ইচ্ছা তাই করতে পারবে। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমাদেরকে কোরআন শরীফ শিখাতে হবে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা 6 বছর বয়সে, কয় বছর বয়স? 6 বছর বয়সে বাচ্চারা দিছে মাদ্রাসা। 3 মাস হয়ে গেছে, বাইজিদ বুস্তামি হুজুর কয়, হুজুর আমি একটু আমার মারে দেখতে চাই। মাও খুব কড়া মা। হুজুরি কই আসছে, আলেম আর হাফেজ না হয়ে যেন আমার ঘরের দরজায় যায় না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর আমরা তো মাদ্রাসায় ছাত্র দিয়ে খালি ছুটি নি, হুজুর আমার নানার ছেলের বিয়ে, একটু ছুটি দেন আজকে। কি কয়? আমার নানার ছেলের বিয়ে, হুজুর ওই চাচা মারা গেছে, চাচা 40-এ খানা আজকেরা, একটু ছুটি দেন। তো মাসে 3 দিন যদি ছুটি কাটায় তো পড়বে কোন সময়?
আমরা হাটহাজারী মাদ্রাসায় পড়েছি, এক বছরে গেছি আর এক বছরে বাড়ি আইছি, কোনো বাড়ি আসে আসি। ওই জামানায় এত মোবাইল টোবাইল ছিল না, চিঠির মাধ্যমে টাকা পয়সা যেত। আল্লাহ, জীবনে কোনোদিন ঘড়ি হাতে দেওয়ার সুযোগ হয় নাই। আর এখন ওরে বাবা, আমার একটা ছেলে মোবাইল দাও ছয়টা, কয়টা মোবাইল? ছয়টা। ওর বগলে একটা, মাথায় একটা, পেটে একটা, পাছায় একটা, ঠ্যাঙ্গে একটা, মোবাইলের মধ্যে ঘুমাই থাকে। কথা কয় না ঠিক কিনা? জোরে বলো। রাগ করো না, বেজার হো না। এমন জামানায় আল্লাহ আমাদেরকে ওয়াজ করার জন্য মাঠে নামাইছে, যে জামানায় চতুর জায়গায় ঘা লাগছে, মলম লাগাবে কোন জায়গায়? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হুজুরের কাছে যায় বলে, হুজুর 3 মাস হয়ে গেল মারে দেখি না, মার জন্য পরাণ ছোটে, আমার একটু ছুটি দেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হুজুর ডাক দি কয়, না রে সন্তান, তোমারে ছুটি দেওয়া যায় না। কষ্ট আছে না আপনাদের? আল্লাহ মাশাআল্লাহ, অনেক সময় হয়ে গেল, আমি তো খেয়াল করি নাই, যেহেতু মাদ্রাসার বয়ান, মাদ্রাসার কিছু কথা তো বলতেই হবে। তো এই মাদ্রাসাগুলো আমরা সবসময় খেয়াল রাখবো ইনশাআল্লাহ, রাখবো তো? হ্যাঁ, তো আমার সন্তান যদি এই মাদ্রাসায় পড়তে আসার পরে যদি মারা যায়, ওই সন্তান জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই চৌগাছা চৌগাছা এক জায়গায় মাহফিলে ছাত্রদের মাথায় পাগড়ি বাঁধতেছি, মতম সাহেব সব ছাত্রদের নাম ঘোষণা করছে, সব ছাত্ররা এসে এসে পাগড়ি নিয়ে যাচ্ছে, সব ছাত্ররা পাগড়ি নিয়ে যাচ্ছে। আর এক ছাত্রের নাম ঘোষণা করছে, কিন্তু ওই ছাত্র আর পাগড়ি নিতে আসে না। তো আর এক হুজুর ওই পাগড়িটা নিয়ে মহিলাদের ভিতরে দিয়ে আসলো, ওই হাফেজের মার হাতে দিয়ে চলে আসছে। কার হাতে বলেন? হাফেজের মার। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, পাগড়িটা তো সবাই নিয়ে গেল, ও আসে না কেন? হুজুর এ কথা এখানে বলা যাবে না, ঘরের ভিতরে বলে দেব। এ সন্তানকে আমার না কার? আরো জোরে বলেন কার? আল্লাহর সন্তান। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। কোথায় পড়াবা? মাদ্রাসায় পড়াবা। সার্টিফিকেটের জন্য, এ করার জন্য, ও করার জন্য লাফালাফি করো না। খানা খাওয়া হয়ে গেল, কয় হুজুর আমার এই মাদ্রাসায় যে ছেলেটা হাফেজের পাগড়ি নিতে দিতে, যে ছেলেটা পাগড়ি নিতে পারলো না, 18 বছর বয়স, সব ছেলেগুলো পাগড়িবিহীন নামাজ পড়ে বিভিন্ন সময়, কিন্তু এই ছেলে জীবনে কোনোদিন পাগড়িবিহীন নামাজ পড়ি না। আমার মাদ্রাসায় সব থেকে ভালো এই ছাত্রটা ছিল।
হুজুর আমার মাদ্রাসায় মাহফিল হবে, এক সপ্তাহ আগে এই ছেলেটা মারা গেল, তার মা চিঠি লিখে পাঠা দিছে, তার মা চিঠি লিখে পাঠা দিছে, রে হুজুর আমার ছেলের নামও একটা পাগড়ি একটু লিখে রাখে, আমার ছেলে তো দুনিয়ার থেকে চলে গেছে, আমার ছেলের নামে একটা পাগড়ি একটু লিস্টিতে করে রাখবেন, আমি তার মা মাহফিলে যাব, ওই পাগড়িটা আমার কাছে দিয়া দিবে। জিজ্ঞেস করলাম, মোবাইলে কথা হয়, আল্লাহ কেন তুমি পাগড়ি নিবা? ওই মা পর্দার ভিতর থেকে বলে, হুজুর আমার কলিজার টুকরা চলে গেছে, আমার কলিজার টুকরার পাগড়িটা আমি রাত্রে যখন ঘুমাবো আমার মাথার কাছে রেখে দিয়া মনে হবে যেন আমার কলিজার টুকরাকে আমি বুকের ভিতরে নিয়ে ঘুমাইতেছি। আল্লাহ, আর আমি মারা যাওয়ার আগে আমার আপনজনদেরকে নসিহাত আর ওসিয়াত করে যাব, তোমরা যখন কাফনের কাপড় পরাইবা আমার এই সন্তানের পাগড়ি দিয়া আমার এই কাফনের কাপড়টা পরাইবা, আমার কলিজার টুকরার কাপড় যদি আমার গায়ে লেগে যায় আল্লাহ আমারে হাফেজের মা হিসেবে মাফ করে দিবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ আমার পর্দার মা গো আমার, এই মাদ্রাসায় আল্লাহু আকবার মাসে মাসে টাকা দিবা, বছরে এককালীন দান করবা। এই মাদ্রাসাগুলো আমাদের খুবই দরকারি মাদ্রাসা। এই মাদ্রাসায় যদি আমরা সহযোগিতা করি আল্লাহ তাআলা রিজিকের ভিতরে বরকত দিয়া যায়। সোনার কলিজার টুকরা, এই মাহফিলের ভিতরে কোন বান্দা আছে হুজুর আমি এই মাদ্রাসার জন্য 1000 টাকা দেব?